নমস্কার বন্ধুরা, Minu R Rannaghor-এ আপনাদের স্বাগত। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের প্রায় এক মাস নিরামিষ রান্নার পরে আজকে একটু মাছ রান্না করব। যেহেতু এতদিন নিরামিষ খাওয়া হয়েছে, পেঁয়াজ রসুন মাছ কিছুই খাওয়া হয়নি, সেই কারণে আজকে একদম পাতলা একটা ঝোল করব। এখানে এই যে কয়েক পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি, আর এখানে কিছুটা আলু আর কাঁচকলা কেটে নিয়েছি, আর সঙ্গে নিয়েছি একটু মশলা। এখানে আছে জিরে, ধনে, লঙ্কা আর গোলমরিচ। এইসব দিয়ে একদম পাতলা একটা মাছের ঝোল করে আপনাদের দেখাবো। তাহলে চলুন। একদম প্রথমে আমি মাছের মধ্যে একটু নুন দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। নুন আর হলুদটা মাছটাকে খুব ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। মাছটাকে 4-5 মিনিট রেখে দিই, মশলাটা বানিয়ে তারপরে ফেরত আসছি রান্না করতে। 5 মিনিট হয়ে গেছে, নুন হলুদ মেখেছি মাছে, ফেরত আসলাম। একটা কড়াই বসিয়ে তার মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। এবার মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে ফেলছি। মাছ ভাজা একদম রেডি হয়ে গেছে, চলুন রান্নাটা শুরু করি। মাছ ভাজার তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু জিরে ফোড়ন, আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। সঙ্গে দিয়ে দিলাম এই কেটে রাখা আলু আর কাঁচকলা। আলু আর কাঁচকলাটাকে আমি একটু ভেজে নিচ্ছি। আলু কাঁচকলাটাকে একটু ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি একটু নুন।
আর দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু হলুদ। কাঁচকলার তরকারি। দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। আর এখানে কিছুটা জিরে, ধনে, শুকনো লঙ্কার গোলমরিচ বেটে নিয়েছি, সেই মশলাটা আমি দিয়ে দিলাম। খুব ভালো করে কষিয়ে নেব। 2-3 মিনিটের মতো খুব ভালো করে আমি মশলার মধ্যে একটু জল দিয়ে কষিয়ে নিলাম। আমার মশলাটা একদম কষে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল। একটু পাতলা ঝোল করব বলে একটু জলটা বেশি দিলাম, আলু কাঁচকলাটা সিদ্ধর ব্যাপার আছে। মাছের ঝোলটা ফুটে উঠেছে, আমি ভাজা মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। মাছের ঝোলটা ফুটে উঠেছে, আমি এবার একটা ঢাকা দিয়ে দিলাম। 4-5 মিনিট মতো একদম গ্যাস কমিয়ে রান্না করি, ফেরত এসে দেখাচ্ছি। 4-5 মিনিট পরে ফেরত আসলাম। আলু একদম সিদ্ধ হয়ে গেছে, আমার মাছের ঝোল একদম রেডি। একটু ঝোলই রাখবো, কেননা জিরে লঙ্কা দিয়ে কাঁচকলা আলুর পাতলা ঝোল। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, আমার রান্না হয়ে গেছে। ঢাকা দিয়ে দিলাম, 2 মিনিট পরে দেখাচ্ছি। রান্না করলাম কাঁচকলা আলু দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল। দেখলেন রেসিপিটা, আশা করি আপনাদের ভালো লেগেছে। নমস্কার, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।